গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গলাটা কেমন চেনা চেনা মনে হচ্ছে। তো অনেকদিন পর তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমাদের গ্যারেনা রিডিম সেকশানে এই টাকার অপশানে অগাধ জিনিস দিয়েছে। তো এই জিনিসগুলোর মধ্যে আমাদের বান্ডেলটি তিরিশ দিনের জন্য দেওয়া হয়েছে। এই মানি টোকেন দিয়ে কীভাবে তোমরা এই বান্ডেলটি নেবে তোমাদেরকে আজকে পুরো ফুল ডিটেলস বলবো। তার আগে বলি, যারা চ্যানেলটিকে নতুনভাবে এসছো তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং ছোটো ভাইয়ের ভিডিওটি একটা লাইক করতে ভুলবে না। তো এই পুরো ফুল বান্ডেলটি নেওয়ার জন্য তোমাদেরকে এক লাখ ষাট হাজার কয়েন জোগাড় করতে হবে, অর্থাৎ মানি কয়েন। তো এই কয়েন তোমরা কীভাবে জোগাড় করবে কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে আজকে আমি বলতে চলেছি। তো এই কয়েনটা জোগাড় করতে তোমাদের গেমটা খেলতে হবে। তার আগে বলি আমি কেন ভিডিও বানাইনি, কিসের জন্য, এরপরে ভিডিও নিয়ে আসছি। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিও শুরু করে দিই। তো এই এতগুলো কয়েন কীভাবে জোগাড় করবে এবং এই বান্ডিল তোমরা কীভাবে নেবে তোমাদেরকে আজকে ফুল ডিটেলস বলছি। এই বান্ডিলটি নেওয়ার জন্য তোমাদেরকে এই আউটল খেলতে হবে। আউটল ডিউ নিউ যে অপশানটা এসছে এটা খেলতে হবে। তো আমি স্টার্ট দিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে লোডিং হচ্ছে। তো এই খেলার সঙ্গে সঙ্গে তোমরা লাইক করে দিও। আর
Free Fire India is set.
তোমরা এই এজেন্টটা নেবে, এজেন্ট আর গ্যাং মাস্টারের মধ্যে এজেন্টটা নেবে, এজেন্টটাকে কনফার্ম করে দেবে। এবার এখানে বান্দাগুলোকে মারলে তোমাদেরকে কয়েন শো করবে, অর্থাৎ মানি কয়েন শো করে দেবে। তো আমি খেলছি না, আমার ফোনটা অসুবিধা হচ্ছে। তো এই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।